আসসালামু আলাইকুম, মুর্শিদ বাটিক কালেকশন থেকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম আরি কাজের মধ্যে ইউনিক কিছু কালেকশন। তো পাঁচটি কালার দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এক এক করে খুলে দেখাচ্ছি। এটা আপনার বিস্কিট কালার, জামার সাইজ খুবই লং, আড়াই হাত বহরের মধ্যে নতুন একটি ডিজাইন। ওড়নাটা খুবই বড়, বিশাল সাইজের নামাজি ওড়না, ওনার সাথে ঝুল থাকছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা কন্ট্রাস্ট, ওড়নার মাঝখানে যেই কালার ওই কালারে পেয়ে যাচ্ছেন আপনারা সালোয়ার। সালোয়ারটা চৌচল্লিশ ইঞ্চি, যে কোনো সাইজের মহিলার হবে। এবং এত বিশাল সাইজের জামার সাথে পেয়ে যাচ্ছেন এক্সট্রা হাতা, হাতাটা খুবই বড়, তেইশ ইঞ্চি। আরেকটি কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ব্লু কালার, ব্লুর মধ্যে গোলাপি, খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট কালার এবং নিউ ডিজাইন। ব্যাকপার্টটা প্লেন থাকবে, লং সাইজের একটি বডি, তার সাথে এক্সট্রা হাতা। সবগুলো ওড়নাই কন্ট্রাস্ট হবে এবং কন্ট্রাস্টের সাথে সালোয়ার ম্যাচিং থাকবে। এটা যেমন মাঝখানে গোলাপি, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা গোলাপি। খুবই সুন্দর একটি ডিজাইন। আরেকটি কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, সবুজের মধ্যে বিস্কিট কালার, খুবই ম্যাচিং একটি কন্ট্রাস্ট, খুললে আপনারা বুঝতে পারবেন। এই যে খুবই লং সাইজের আড়াই বরের মধ্যে ফিনিশিং আরি কাজ, সবুজের মধ্যে আপনার লেমন কালার, তাই সালোয়ারটাও লেমন কালার, খুবই বিশাল সাইজের সালোয়ার। এটা হলো কমলার মধ্যে সাদা, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো আরিকাজ সামনের পার্ট। অফার প্রাইসে চলতেছে, যারা যারা নিতে চান জলদি ইনবক্স করুন। এটা লেমন কালারের মধ্যে, ওড়নাটা খুবই বড় সাইজ, নামাজি সাইজের ওড়না, খুবই সুন্দর নতুন একটি ডিজাইন, অফার প্রাইসে চলতেছে। যারা যারা নিতে চান জলদি ইনবক্স করুন, স্টক সীমিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।